হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে বলবো আরপিএফ কনস্টেবলের যারা প্রিপারেশান নিচ্ছ বা ফর্ম ফিল আপ করেছো তাদের উদ্দেশ্যে আজকে দশটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট বলবো এই ভিডিওতে। সো যারা প্রথম দেখছো অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলে যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকেও আমাকে উৎসাহ দিও। কিছু জানার থাকলে অবশ্যই তো তোমরা কমেন্টে লিখতে পারো। সো আরপিএফ এর প্রথম কোয়েশ্চেন নাম্বার ওয়ান, রাজতরঙ্গিনী কার লেখা? আনসার কলহন। নাম্বার টু, পদার্থের পরিমাণ জানতে কোন এককটি ব্যবহার করা হয়? Answer mole. Question number three, কম্পিউটারের কোন অংশকে তার মস্তিষ্ক বলা হয়? Answer C P U. Question number four, Gobi মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? Answer Asia. Number five, কোন দেশটি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? Answer Japan. Question number six, কোন গিরিপথটি শ্রীনগর ও লেহকে যুক্ত করে? Answer Zojila. Question number seven, Mahatma গান্ধীর বিখ্যাত লবণ যাত্রা ছিল সবরমতী থেকে ডান্ডি পর্যন্ত। ডান্ডি গুজরাটের কোন জেলায় অবস্থিত? আনসার নবসারি, দন্তের ন ভ দন্তের সয়াকার বয়সীনরয় রশ্মি। কোয়েশ্চেন নাম্বার এইট, কোন দুই শহরের মধ্যে ভারতের প্রথম দ্রুতগতি ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস চলাচল করে? আনসার নয়াদিল্লি ও Varanasi junction. Question number nine, কোন রাজ্যটি উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলির অন্তর্ভুক্ত নয়? Answer Sikkim. Last question number ten, Sukanya Samriddhi Yojana কি? আনসার বালিকাদের জন্য একটি ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প। সো এই হলো ইম্পর্টেন্ট আরবি এই আরপিএফ কনস্টেবলের ইম্পর্টেন্ট বাছাই করা প্রশ্ন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থেকো। নিত্য দিন তোমরা কম্পিটিটিভ এক্সামের যারা প্রিপারেশন নিচ্ছ তারা এই ধরনের ভিডিও পেয়ে থাকবে। এছাড়া এই চ্যানেল মারফত আমি বিভিন্ন রকমের স্পোকেন ইংলিশের শর্ট ট্রিক দিয়ে থাকি এবং ক্লাস টেন টুয়েলভের কম্পিটিটিভ এক্সামেরও ক্লাস করিয়ে থাকি। So keep watching, bye.